আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের মহিলা নেত্রী জনাব কুলসুম আক্তার পটুয়াখালী, জনাব কুলসুম আক্তার পটুয়াখালী।
উপস্থিত বাংলাদেশের সকল প্রান্ত থেকে আগত আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনিক সকল ভাই বোনেরা ও আমার দেশের পথ চলাকালীন সুচিন্তাবিদ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ প্রায় চল্লিশ বছর পেরিয়ে গেছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা বারবার এই প্রেস ক্লাবে এসে খালি হাতে ফিরে যাচ্ছে। তবে এবার আমি বর্তমান সরকারের কাছে একটা প্রশ্ন করতে চাই যে এই একাত্তরের স্বাধীনতার বায়ান্নর ভাষা আন্দোলনে এবার চব্বিশের একত্রিশে জুলাই যে দেশটি স্বাধীন হয়েছে, তার স্বাধীনের একটাই লক্ষ্য ছিল যে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করা এবং বৈষম্য দূরীকরণ। এই বৈষম্য দূরীকরণের জন্য আমার হাজারো সন্তান তার রক্ত দিয়ে জীবন দিয়ে গেছেন শুধু বৈষম্য দূরীকরণের। তাই যদি বৈষম্য দূরীকরণের তালিকাকে নিখুঁতভাবে খুঁটিয়ে দেখতে চান, প্রথম সারিতে পারবে আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আলেম ভাইয়েরা। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজিরবিহীন ঘটনা ঘটে নাই যেখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান কান্ট্রিতে মাদ্রাসার শিক্ষক আলেম ভাইয়েরা অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, মানবতার সাথে জীবনযাপন করে যাচ্ছে। বিগত দিনে এক টার্ম সরকার নয়, তিন টার্ম ছিলেন আমাদের স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। হাজার হাজার কোটি টাকা, ছিয়ানব্বই হাজার বিলিয়ন কোটি টাকা এই বাংলাদেশ থেকে বিদেশে পাচার করে বেগম পাড়া গঠন করে গেছেন। কিন্তু এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্য ন্যূনতম পঞ্চাশ লাখ টাকার একটা বাজেট পাস করতে পারেননি উনি। তাই আমি আজ বাধ্য হয়েছি। এই বাংলাদেশে আলেম সমাজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের চোখের জলে যে সাগর হয়েছিল, সেই সাগরটি হয়ে পালিয়ে বাংলাদেশ থেকে বাধ্য হয়েছেন এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের অভিশাপে। নয়তো আমার আলেম ভাইয়েরা দেওয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দিয়েছেন। আমরা কোনো বেদাতি যাই নাই, কোনো গাড়ি ভাঙচুর করিনি, কোনো অনিয়ম অশৃঙ্খলা আমার শিক্ষক ভাইয়েরা করেন নাই। তবু কেন মানবতার সাথে জীবন যাপন করে যাচ্ছে? আমার বর্তমান সরকারের কাছে একটাই প্রশ্ন, এত হাজার ছেলেদের মায়েদের বুক খালি করেছেন শুধু বৈষম্য দূরীকরণের জন্য। আজও কি কোন সরকার বর্তমানে কি বৈষম্য চান, নাকি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দিয়ে মুগ্ধ এবং মুগ্ধের মতো আরো আমাদের হাজারো মুগ্ধদের ছাত্র আছে আবু সাঈদের মতো জীবন ঝরে গিয়েছে, তাদের তাদের ঋণ কি রক্তের ঋণ যদি শোধ করতে চান, তাহলে তারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দিয়ে যান। আমি দ্বিতীয়বার আর কোন স্বৈরাচারী সরকারকে চাই না, চাই না এই বাংলাদেশের মাটিতে দ্বিতীয় কোন হাসিনার জন্ম হোক। আমি চাই এই বাংলাদেশের কোরআনের শাসন অনুযায়ী আমার সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি চাই সেই আবু বকরের মতো যারা কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, আর নয় স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক মাদ্রাসা। এবার আমি আমার বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসা সকল শিক্ষক শিক্ষিকা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, যতক্ষণ না পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয় ঘোষণা না দিবে, ততক্ষণ পর্যন্ত ঢাকা শহরের প্রেস ক্লাব যদি অচল হয়ে যায়, তবে আমরা এই জায়গা ছেড়ে কারণ বারবার নয়, হয়তো মরবো না হয় বাঁচার মতো কিছু হাতে নিয়ে যাবো, খালি হাতে আর নয়। কারণ বিভিন্ন প্রতিষ্ঠানে যে কর্মীরা যখন এখানে অবস্থান ধর্মঘট যান, তারা তাদের দাবি নিয়ে ফিরে যান। আলেম সমাজকে কেন এত হে করে দেখেছেন? তবে শেষ পর্যন্ত জীবনের শেষ পর্যন্ত গিয়ে।